পোলাডারে বিয়া করাইয়া খুব দাঁড়াত পড়ছি, কইছে বিয়া এবার যৌতুক নিমু, এই যৌতুক টিয়া দিয়া পোলাডারে বিদেশ পাঠামু। এ রুবেল, রুবেল, এ জমিদারের ভূত, বেলা কয়টা বাজে? এবার ঘুমতো নুসন না, নতুন বউ ভাইয়া গরমে হইয়া রইছ, বাইর মেয়ে বাইর দেখ দুনিয়াটা কিরকম।
এ আব্বা, এই সকালটা ওই আর আইছে না, এই ডাহাডাই করতাছেন কে? নতুন বেটা হুরিছি আর ভাল লাগতাছে না।
খালি বউ নইয়া হইয়া থাকলে কাম হবো? বিদেশ জান রাখবো, এই চিন্তা রেখে মাথাত আছে। বিয়ারে ভুন দে, যৌতুক টান।
বিয়াটা করছি একটা সপ্তাহ হয় নাই, আনে বিদেশ পাঠাবার নিয়ে পাগলা হয়ে গেছুন। আর কয়টা দিন বনে হুতি পরেই যাই।
হুন তো শরীর বাচ্চার কথা না, তোর বউকে মাইছে নিব গা বিদেশ নাইয়া পরে বউ নই হুবি। যা শরীর বাচ্চা, তোর হয় মতন যা।
বিয়া যে এত মধুর, আগে যদি জানতাম তাহলে প্রবাসী যাওয়ার কথা কই আর বিয়া করতাম না।
বন্ধু, যে শীত পড়ছে সন্ধ্যা হইতে না হইতেই তেল কার ছুটে হাত পা জমিয়া বরফ হয়ে যায় গা।
তুই একটা মনের কথা কইছ রে আমার। সেই শীত পরে মনে করতে ঘরতে বাইরে পারি না। আসলে আঙ্গর মতো বলা হানে নিয়ে শীত মানে হলো অভিশাপ, অভিশাপ।
হ বন্ধু, কইলে কবি, যে শীত পড়ছে সন্ধ্যা হইতে না হইতেই তেল কার ছুটে হাত পা জমিয়া বরফ হয়ে যায়।
হরে তুই একটা হাসা কথা কইছ রে।
কিরে বন্ধু, বেলি বাজে গেছে 11টা, তাও তো শীত কমে না, চুলার ভাত দুইটা উঠতে বই সর।
বেড়া নতুন নতুন বিয়া করছর, তোর তো দেখা যায় না, সারাদিন খালি বউ নিয়ে হইতা হস।
তুই কি বুঝবি, নতুন নতুন বিয়া করছর তো শরীর তোর হিট, তেল কানা কেনা আঙ্গ তেল কানা গে সেখানে আগুন দা ভাই।
তুই একটা ঠিক কথা কইছস রে এতক্ষণে। আচ্ছা যাই হোক বন্ধু, এই তুই যে নতুন নতুন বিয়া করলি তো কেমনে কি কি কিরম চলতেছে দিনকাল?
আরে কি এর শরীরের মধ্যে হিট, বিয়াটা কইরা আর আইছিলা, আব্বা চাপ দিতেছে প্রবাসে যাবার লেগে।
কস কি তুই নতুন বউ থেকে বিদেশ যাবি গা?
আরে বন্ধু হ, দু একদিনের মধ্যে যাওয়ার লাগবো গা।
এই কি কয় রে ও বলে বিদেশ যাবো গা। বন্ধু তুই এখনই জাগা, আমরা আছি না, আমরা থাকতে তোর বউয়ের পিছনে অন্য কোনো পোলাপান ঘুরলে বাইরে টেনে ফাটিয়ে আলতাম না।
বন্ধু ভালো করে দেখতে হইনা রাইস, যাতে হিয়াল হোক না, যাতে মুখ না দেয়ার পায়।
তুমি তো ঠিকই প্রবাসে যে ফেরার নিয়ে হই থাকবা, আর ইন্দে তোমার বউ নিয়ে হই থাকলে দোষ হবো না।
আরে বন্ধু এখানে কি করস, তুইও মজা করস, তাহলে থাক আমি যাই গিয়া।
হ্যাঁ যা যা যা।
শালার রুবেলে বিয়া কইরা বিদেশ পর্যন্ত গেল গা, আর আমরা এবছর একটা কামও দরবার হইলাম না।
আরে বেড়া বুদ্ধি খেড়া, বুদ্ধি খেড়ালে সব হবো। এই যে রুবেল বিদেশ গেল গা, এই শীতের মধ্যে বউটা একা থাকবো, রুবেলের বউরে ভাও দে, শীতরাও কাটার পাবি, আবার পকেট খরচও পাবি, বিদেশি টেহা।
বন্ধু তুই তো ঠিক কথা কইছিস রে একবারে। এ ল ল, তুই আর আমি মিলে এক লগে হইয়া থাকমু।
আরে এক লগে জান যেত না, তুই আগে যাইস আমি পরে যাবো নি। না।